একটা মাছ দেখছি, এখন এটারে গাই দিব, যদি কপালে থাকে তাহলে পড়বে। দেখা যাক, আল্লাহ ভরসা। এটারে গাই দিই মস্কা। ওখানে মাছ, একটা ছোটো মাছ পাইছি। যাই হোক, গাইয়ের সময় কথা বলা যাইব না। যাই হোক, গাই দিতাছি, আল্লাহ ভরসা। এই মাছটা পড়ছে, পড়ছে, মনে হয় একটু বড় হবে। দেখা যাক, মাছ পড়ছে, লড়তেছে। এখন মাছটা উঠাই নি, তারপর ভিডিও আবার দিব। একটা বড় মাছ মাশাআল্লাহ দিলে পাইলাম। রাখ, যাইস না, যাইস না, না উড়া। গরমা। যাই হোক, অবশেষে একটা গরমা পাইলাম। গরমা বলতে রুই মাছ, রুই মাছেরই আমরা গরমা বলি। রুই অনেক প্রকার আছে, গরমা আছে, রুইতে নল্লা আছে, তো এরকম অনেকটি মাছই আছে। যাক, অবশেষে একটা বড় মাছ পাইলাম। দিলাম, দেখি এই গাইটাতে মাছটা মনে হয় পড়ছে, লড়তেছে। কি মাছ পড়ছে কে জানে, আল্লাহ জানে। ও, গইন্যা মাছ। যাইস না, যাইস না। যাক, একটা গইন্যা মাছ পাইলাম, মোটামুটি বড়, প্রায় 0.75 কেজি হবে। যাই হোক, তিনটা মাছ পাইলাম। প্রথমে একটা ছোট রুই পাইলাম, মাঝে একটা বড় রুই, এখন একটা গইন্যা মাছ পাইলাম, মাশাআল্লাহ দিলে। যাই হোক।